এখন চলে এসেছি বাপের বাড়িতে, আর দুপুরবেলার খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। মা রান্না করেছে, এখানে হচ্ছে সাদা ভাত, আর এটা কি মা?
শুক্তো।
শুক্তো, আর এটা হচ্ছে শীতের সবজি দিয়ে একটা তরকারি। তো এই হচ্ছে রান্না বান্না। আর ওদিকে আমার বাবার লেবু কাটছে, আর আমার যেটা লাগবেই লাগবে এই যে নিয়ে নিয়েছি।
বাবা আমার জামাই নাকি খুঁজে খুঁজে বার।
আর আমাদের নেমন্তন্ন করেছে, ঠিক আছে আমার মা, কিন্তু একজনকে নেমন্তন্ন করেনি, তারপরেও চলে এসছে
উঠে দাঁড়াবো না।
এসো বা,
খেতে। এই দেখো, একে কিন্তু নেমন্তন্ন করেনি, বিনা নেমন্তন্ন এরকম প্রত্যেক দিন নাকি এসে খেয়ে যায়।
এই দিদিকে টাকাটা দাও,
আমি ভাত বাড়তে পারছি দিদিকে টাকা দিই, দুটো টাকা দিই।
নেমন্তন্ন কি করেছে? এই দেখো, নেমন্তন্ন করেছে তোমাকে।
দিদি একটু
এটা হচ্ছে বিনা নেমন্তন্নর কুটুম্ব, ঠিক আছে। যাই হোক, এসে গেছে, আর কি বলবো, দুপুরবেলায় দুটো খেয়ে যাবেন, অসুবিধা নেই। এখন হচ্ছে আমার পাশে বসে আছে, ঠিক আছে, মরমরে আছে। যাই হোক, নেমন্তন্ন করা হয়েছে আর না হয়েছে, দুপুরবেলা যেহেতু খেতে এসছে তাই একগাল খাইয়ে তবে
কি দেবো বা?
এই পারবে।
পাঠাবো। লজ্জা বাজ্যা চলে গেছে। আর এখানে হচ্ছে কর্তামশাই বসেছে, আর এদিকে হচ্ছে
বাবা একটু জলটা দাও।
হুম
ছেলে বসেছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি।
বসে পড়ো, বসে পড়ো।
তো এই যে এখানে খেতে বসে পড়েছি,
ভাত খা না,
দুটো ভাত খেয়ে নিরামিষ আমাদের।
আর এখানে হচ্ছে আমার ছোট মেয়ে খেতে বসে গেছে, আর আমি ছোট মেয়ে খাবে না শুক্তো, ঠিক আছে। ও হচ্ছে কি দিয়ে খাচ্ছে মা? ফুলকপি দিয়ে খাচ্ছে, ঠিক আছে।
ফুলকপি দে।
তো চলো আমিও বসে পড়ি, আর এখন প্রথমে শুক্তো দিয়ে খাচ্ছি।
আরে থাক, ছেড়ে দাও।
আমি একবার মনে করি তো না দৌড় হাতে তো আর বলি না ভুল হবে, দিয়ে আসি, আমি নিয়ে চলে যাই।
হুম, দারুণ হয়েছে শুক্তোটা। হুম, আর এখানে একটা কাঁচা লঙ্কা,
দেখতে এলি দেওয়া।
খুব ভালো হয়েছে শুক্তোটা। ঠিক আছে, তুমি শুক্তো খাবে না মা?
হুম,
একটুও খাবে না?
খবর খবর কি?
এই যে, হুম, দারুণ দারুণ।
হ্যাঁ
ওই দা তুমি বেরো না।
নিচ্ছি বাবা, এটা তবে নুন দিয়ে
হুম
দেবো। মালিককে ভাত মাখিয়ে দিতে হবে এখন।
তাহলে ভাত মাখে দেবো মানে? হুম,
পারে।
হ্যাঁ আমি পারি।
পারে,
বসো বসো।
হ্যাঁ,
আমার থেকে বড়। তো গবলু এখানে খেতে বসে গেছে, ওদিকে বাবা খাচ্ছে। কেমন লাগছে গবলু শুক্তো?
ঝোল দেবো?
সেই সেই দাও।
মাখিয়ে দেবো?
তো কখন ধরে ডাকতেছি।
হ্যাঁ, মাখিয়ে দেবো মানে?
এসো
আয় না মানে, খাবে আয় না। ও নিরামিষ খাবে না।
এখানে আয়, একটা জিনিস খেয়ে নিয়েছে একটু। এসো না, বলি তরকারি নিয়ে না।
কই দেখি গপ গপ করে খাও তো মা, দেখি। এই তো বড় হয়ে গেছে।
আবার লাইট বন্ধ করেন।
কেমন হয়েছে মা?
ভালো হয়েছে।
ভালো হচ্ছে? না, গপ গপ করে খেয়ে নাও।
আমার পাতে তুলে দিচ্ছে, খাবে না তুমি?
খাও একটু খাও।
খাও না, শুধু আলু আর একটু ফুলকপি দেখো তুলে দিচ্ছে। খাবে না, নিরামিষ খেতে পারে না।
আর ফুলকপি দেবো? হ্যাঁ দাও।
ও আবার সয়াবিন খেতে ভালোবাসে, তাই তো? মানে
লক্ষ্মীটা ভালো করে খেয়ে নাও লক্ষ্মীটা।
শুক্তো দিয়ে খাওয়া গেল মানে।
হুম
এবার কবি দেবো?
হুম না লেবু নিবি না?
হুম দাও।
টুকু পাতি লেবু দিই, ভাত দেবো তো? তোমার ভাত দেবো?
কি হলো, তুমি তাড়াতাড়ি খাও।
লেবু দেবে?
লেবু নেবে মানে?
আর কি দেবো?
লেবু দেবো? দাঁড়াও, ওই দিয়ে মাখিয়ে দিস.
হ্যাঁ বেশি দিবি নি, বড্ড টক।
দাও মাখিয়ে দিই, দাঁড়াও লেবু দিয়েছি, এবার মাখিয়ে দিই। নাও এবার গপ গপ করে খেয়ে নাও তো সোনা, ঝাপাস করে
সবাই ভালো আছে।
নাও, গপ গপ করে খাও।
আকাশ তো রাত দশ দশটা কি এগারো কি ফুলটুসকি ফুলটুসকি
কে? আকাশ
সবাই
বেগুন না?
সব। হ্যাঁ হ্যাঁ বেগুন, তুমি বেগুন খাও না?
বেগুন
না কি মা?
অল্প একটুখানি দেবে, পেট ভরে গেছে, আর না ব্যাস শুধু
আর তরকারি ইয়ে ভাত করা সব করা।
না ভাত খাবো না।
শালা মনে হয় গপ গপ করে খেয়ে ফেলতে না।
হ্যাঁ বাবা, তোদের গুড গার্ল হয়ে গেছে,
হুম, ও তো আগে ভাগেই খেয়ে ফেলবে আমাদের সব।
ফার্স্ট হয়ে যাবে তাই তো সুমনা?
হুম,
হাত চেটেছে, হাত পরিষ্কার করে।
হাত পরিষ্কার হয়ে যাবে না, হাত পরিষ্কার হয়ে যাবে।
অত হাত চাটতে হবে না, খাওয়ার লাস্টে চাটতে হয়, বোকা কোথা হয়।
আজকেরও ওই রকম সে।
আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি, বেগুন সিম সব রকম দিয়ে, শীতের দিনে এরকম ঝোল, হুম লেবু চিপে দারুণ লাগে।
বাপি এই বাটিটা এদিকে আনবে। ভালো হয়েছে না ঝোলটা?
তো এই হচ্ছে আজকের দুপুরবেলার খাওয়া দাওয়া বন্ধুরা। চলো খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ, হরি বল।
হরে কৃষ্ণ হরে বল।